নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের মধ্যে একটি রয়েছে নিম্নচাপ এবং এই নিম্নচাপের কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং খুব সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, এছাড়া বাংলাদেশ, ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বিস্তারিতভাবে জানবো যে কোন কোন জেলায় কীভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন দিনে বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে, তাছাড়া কোন জেলায় ভারী বৃষ্টি, সম্পূর্ণ বিস্তারিত জানাবো এই ভিডিওতে। যদি আমরা দেখি ইতিমধ্যে এই যে বর্তমানে যে নিম্নচাপ রয়েছে, এখন দেখতে পাচ্ছি আমরা কি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, অর্থাৎ এই জায়গায় মূলত এই নিম্নচাপটা রয়েছে এবং এটি মূলত ক্রমশ এগিয়ে যাবে। আমি যদি একটু 18 তারিখের দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা ক্রমশ এগিয়ে যাবে কোথায়, উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে, এছাড়া পদুচেরি এই সাইডে মূলত ক্রমশ এগিয়ে আসবে 18 তারিখ থেকে 19 তারিখের মধ্যে। এবং 19 তারিখের পর যদি আমরা আসি তাহলে দেখতে পাবো এটা মূলত 19 তারিখের বিকেল দিকে আমরা দেখি তাহলে দেখতে পাবো আমরা কিছুটা বাঘ নেবে কোন দিকে, দেখতে পাচ্ছি আমরা অন্ধ্রপ্রদেশ হয়ে এটি মূলত উড়িষ্যা এবং এদিকে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এবং ত্রিপুরার দিকে, এই সাইডে কিন্তু মূলত এটা ধীরে ধীরে বাঁক শুরু নেবে, অর্থাৎ বলতে গেলে ধীরে ধীরে বেঁকে এইভাবে যাবে। যার কারণে বলতে গেলে আমরা যদি দেখি যে 19 তারিখ থেকে যদি আমরা দেখি 20 তারিখের দিকে যাই তাহলে দেখতে পাবো আমরা মূলত এটা উত্তর উত্তর পূর্ব দিকে ধীরে ধীরে এগোচ্ছে এবং এর ফলে বলতে গেলে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে। এখন দেখতে পাচ্ছি আমরা 19 তারিখ থেকে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দিকে, উড়িষ্যার দিকে এবং বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছি আমরা যে 19 তারিখে রাতের দিকে দেখি তা দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টি মূলত পশ্চিমের জেলাগুলির দিকে, অর্থাৎ ঝাড়গ্রামের দিকে এবং পশ্চিম মেদিনীপুরের দুই এক জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, বাদ বাকি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি চন্দ্রনগর, চন্দ্রকোনা, এদিকে দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, এদিকে বালিচক, এই সাইডে কোলাঘাট, এই সাইডে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া হুগলির দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এদিকে খড়দা, হাওড়া, এদিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। 19 তারিখে দেখতে পাচ্ছি আমরা, 19 তারিখ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার রাত থেকে শুরু মানে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবং দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে সাতক্ষীরা, এদিকে দেখতে পাচ্ছি আমরা খুলনা, এদিকে মঠবাড়িয়া এই সাইডে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি আমরা দেখি যে মতিরহাট এই সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যখন আমরা 20 তারিখের দিকে আসবো এটা, তখন দেখতে পাবো যে আরও কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু জায়গায়। দেখতে পাচ্ছি শুক্রবার দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আরও কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। দেখতে পাচ্ছি এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম, হুগলি, এদিকে বর্ধমান, নদিয়ার বেশ কিছু জায়গায়, বাঁকুড়ার কিছু জায়গায় দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছি 20 তারিখ হচ্ছে শুক্রবার দিকে। এবং যখন আমরা 20 তারিখ থেকে এটা আসবো আমরা এদিকে যে 21 তারিখের দিকে, তখন দেখতে পাবো আমরা যে যখন আমরা 21 তারিখের দিকে আসবো দেখতে পাচ্ছি আমরা যে 20 তারিখে কিন্তু মূলত সারাদিনই মূলত বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। রাত অবধি দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে 20 তারিখ অর্থাৎ শুক্রবার দিকে সারাদিনই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে উপকূল জেলাগুলোর দিকে, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এদিকে বর্ধমান, বাঁকুড়া, তারপরে হুগলি, এছাড়া দেখতে পাচ্ছি শান্তিপুর, নদিয়ার দিকে কিছুটা এবং পূর্ব বর্ধমানে কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, কুমিল্লা, এদিকে চট্টগ্রামের দিকে দেখতে পাচ্ছি, এদিকে ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 20 তারিখ হচ্ছে শুক্রবার দিকে। এবং দেখতে পাচ্ছি আমরা যদি আমরা এটা যদি চলে আসি শনিবার দিকে, তাহলে দেখতে পাবো যে যে নিম্নচাপটা রয়েছে, এই যে 21 তারিখে দেখতে পাবো এই নিম্নচাপটি মূলত উত্তর পূর্ব দিকে এগোবে এবং এটি মূলত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। এবং 22 তারিখের দিকে যখন আসবো তখন দেখতে পাবো 22 তারিখে কিন্তু এটি মূলত অনেকটা কিন্তু দুর্বল হয়ে পড়বে এই নিম্নচাপটা। এবং এটি মূলত 22 এবং 23 তারিখে যখন যাবো আমরা 23 আর 24 তারিখের দিকে, তখন দেখতে পাবো আমরা যে এটি কিন্তু মূলত বঙ্গোপসাগরের মধ্যে ছড়িয়ে পড়বে। অর্থাৎ বলতে গেলে 22 তারিখ থেকে 23 তারিখের দিকে যখন আমরা দেখতে পাবো, 23 তারিখ হচ্ছে সোমবার, সোমবার এবং মঙ্গলবার দিকে মূলত এটা বঙ্গোপসাগরের মধ্যে ছড়িয়ে পড়বে। অর্থাৎ এখান থেকে নিম্নচাপ কিন্তু হারিয়ে যাবে। যার কারণে বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কবে কবে দেখতে পাচ্ছি আমরা 20 তারিখ থেকে। 20 তারিখ এটা হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শনিবার দিকে যখন আসবো শনিবার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। দেখতে পাচ্ছি আমরা উপকূল জেলাগুলো বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা এদিকে উড়িষ্যার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বালাসোরের দিকে দেখতে পাচ্ছি আমরা, এদিকে হলদিবাড়ি, এদিকে দেখতে পাচ্ছি আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখতে পাচ্ছি। এছাড়াও হুগলির দিকে, এদিকে খড়দা, হাওড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, পাবান, এদিকে বর্ধমান, কৃষ্ণনগর, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা পূর্ব বর্ধমান, এই সাইডে মূলত দেখতে পাচ্ছি আমরা এদিকে মুর্শিদাবাদের কিছু জায়গায় খুব সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সাইডে এবং বিশেষ করে উপকূল জেলাগুলো দিকে ভারী বৃষ্টি সম্ভব রয়েছে। ঝাড়গ্রামের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এটা মূলত 21 তারিখ হচ্ছে শনিবার দিকে। উত্তরবঙ্গের দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। আমি চলে আসি দুপুর দিকে। দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে, বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, হাওড়া, এদিকে শান্তিপুর, নদিয়ার দিকে, বর্ধমান দুই এক জায়গায়, পূর্ব বর্ধমান দুই এক জায়গায়। এছাড়াও বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর, সাতক্ষীরা, কলাপাড়া, চট্টগ্রাম, এছাড়াও ত্রিপুরাতে প্রায় বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা যখন এটা সন্ধ্যের দিকে আসবো তখন দেখতে পাবো বৃষ্টির পরিমাণটা অনেকটা কমে যাবে। অর্থাৎ বলতে গেলে পশ্চিমবঙ্গের দিকে দেখি, পশ্চিমবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে কোলাঘাট, হলদিবাড়ি, কলকাতা, এই সাইডে হাওড়ার কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। 21 তারিখ হচ্ছে এটা শনিবার। এবং বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি মূলত ভালো জায়গা অনেক জায়গায় বৃষ্টি রয়েছে এবং ত্রিপুরাতে প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং 22 তারিখ থেকে এটা মূলত অনেকটা দুর্বল হয়ে পড়বে। দেখতে পাচ্ছি আমরা এটা চট্টগ্রাম বা বাংলাদেশের কাছে দেখতে পাবো আমরা যে অনেকটা দুর্বল হয়ে পড়বে। এবং 22 তারিখ পার হওয়ার পর আমরা দেখবো 23 তারিখ এবং 24 তারিখ দিন যাই, তাহলে দেখতে পাবো আমরা মূলত এটা বঙ্গোপসাগরের মধ্যে ছড়িয়ে পড়বে। অর্থাৎ বলতে গেলে এখান থেকে সেটা মূলত দুর্বল হয়ে হারিয়ে যাবে এবং এর ফলে মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার অবধি। তো আমরা দেখলাম। তো এবার কোন কোন জেলায় মেঘের পরিস্থিতি থাকছে সেটা আমরা দেখব, কারণ অনেক জায়গায় মেঘের পরিস্থিতি থাকতে পারে, যে মেঘের কারণে হয়তো অনেকে ভাববে যে বৃষ্টি হবে। তো আমরা সেটা দেখছি যে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে। দেখতে পাচ্ছি মূলত বৃষ্টি মেঘলা আকাশ, বিশেষ করে দেখতে পাচ্ছি আজকে দেখি দেখতে পাচ্ছি আমরা আজকে উপকূল জেলাগুলোতে মেঘের পরিস্থিতি রয়েছে। আগামীকালও দেখতে পাচ্ছি হালকা সামান্য মেঘ রয়েছে জায়গায় জায়গায়। এবং 19 তারিখের দিকে আমরা আসি, 19 তারিখের দিকে দেখতে পাবো আমরা যে মূলত ঘন মেঘের পরিস্থিতি তৈরি হবে, বিশেষ করে উপকূল জেলাগুলোর দিকে এবং উড়িষ্যা, পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকেও কিছু জায়গায়। এবং দেখতে পাচ্ছি আমরা বাদ বাকি জায়গাতে দেখতে পাচ্ছি মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই সাইডে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে এই জায়গাগুলোতে নাই, তবে মেঘের পরিস্থিতি থাকবে। পুরুলিয়া দেখতে পাচ্ছি পুরুলিয়ার সাইডে মেঘের পরিস্থিতি রয়েছে, সিউড়ি অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান কিছু জায়গায় মেঘের পরিস্থিতি থাকবে। এবং যদি আমরা চলে আসি 21 তারিখের দিকে, 21 তারিখের দিকে দেখতে পাচ্ছি মূলত যে মেঘের পরিস্থিতি থাকবে কোথায়, দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দিকে, এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে মালদা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে কিন্তু মেঘের পরিস্থিতি থাকবে। এটা কবে দেখতে পাচ্ছি 21 তারিখ হচ্ছে শনিবার দিকে। এবং তারপরে দুপুর দিকে মূলত মেঘের পরিস্থিতি কমে যাবে, সকাল দিকে থাকবে মেঘের পরিস্থিতি। এবং যদি আমরা চলে আসি রবিবার দিকে, রবিবার দিকে দেখতে পাচ্ছি মূলত রবিবার সকাল দিকে মেঘের পরিস্থিতি থাকবে উত্তরবঙ্গের দিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কিছু জায়গায় এবং বাংলাদেশের বেশিরভাগ জায়গায় কিন্তু মেঘের পরিস্থিতি থাকবে উত্তরবঙ্গের দিকে বাংলাদেশের। এবং আমি চলে আসি বিকেল দিকে, বিকেল দিকে দেখতে পাচ্ছি মূলত মেঘের পরিস্থিতি মূলত সেভাবে কিন্তু নেই, অর্থাৎ বলতে গেলে 22 তারিখের পর থেকে এই নিম্নচাপটা দুর্বল হয়ে পড়বে, যার ফলে বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাবে। তো আমরা যদি আপনাদের একটি গ্রাফিক্সের মাধ্যমে দেখা দিই তাহলে দেখতে পাবেন নিম্নচাপ তৈরি হবে এখানে এবং নিম্নচাপটা এইভাবে যাবে। দেখতে পাচ্ছি আমরা যে এইভাবে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা উপকূল, এদিকে মূলত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে এটি মূলত ত্রিপুরা হয়ে এদিকে দেখতে পাচ্ছি আমরা যে এই নিম্নচাপটা কিন্তু প্রভাবটা পড়বে। এছাড়াও দেখতে পাচ্ছি যে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে, এখানে বলা হয়েছে রাতের তাপমাত্রা দেখতে পাচ্ছি পরবর্তী 2 দিন অর্থাৎ আজ থেকে আগামী 2 দিন 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে। অর্থাৎ বলতে গেলে রাতের তাপমাত্রা বাড়লে নিশ্চয়ই দিনের তাপমাত্রা বাড়বে কিছুটা, এবং পরবর্তী 3 দিনে কোনো কিন্তু বড় পরিবর্তন হবে না। অর্থাৎ বলতে গেলে যে 2 দিন তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি এবং পরবর্তী 3 দিন কোনো তাপমাত্রা সেরকমভাবে বাড়বে না। এবং কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে, যেটা বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি, দার্জিলিং, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং এই জেলাগুলোর দিকে দুই এক জায়গায় সকালের দিকে মূলত অগভীর, মূলত হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টা, অর্থাৎ আগামীকাল সকাল 8:30 পর্যন্ত কিন্তু এই জেলাগুলোর দিকে বৃষ্টি মানে কুয়াশার সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি, এর থেকে কিন্তু বড় বেশি কোনো ঘন কুয়াশার সতর্কতা নেই। তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।